জেল থেকে বেরিয়ে নিজ বাড়িতে এসে স্বজনদের পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তৎকালীন বিডিআরের সৈনিক মোতাহার পিলখানা ট্রাজেডি মামলার অভিযুক্ত আসামি হিসেবে দীর্ঘ ষোলো বছর সাজা ভোগ করে নিজ বাসায় ফিরেন ঠাকুরগায়ের মোতাহার হোসেন পরে কান্না জড়িত অবস্থায় জড়িয়ে ধরেন মা ও স্ত্রীকে ঠাকুরগাঁও জেলা সদরের আউলিয়াপুর ইউনিয়নের তৎকালীন বিডিআর সদস্য মোতাহার হোসেন বিয়ের চোদ্দ দিনের মাথায় আটকা পড়েন পিলখানা ট্রাজেডি মামলায় তারপর একে একে কেটে যায় ষোলোটি বছর তবে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ উভ্যুত্থানের পর জেল হাজর থেকে মুক্তি পান তিনি কথা হলো যদি জিজ্ঞেস করেন যে ষোলো বছরের অন্যদিকে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে ষোলো বছর পরে মায়ের কাছে ফিরে আসা এটা কঠিন থেকে কঠিনতম জিনিস এটা মানে কাউকে বলে বুঝাবো যে এটা তার জীবনের উপর দিয়ে না যায় সে বুঝবে না এছাড়া আর সেটা যদি আবার হয় কোনো অপরাধ করা ছাড়া আজকে কি হয়েছে কি হয় নাই আজকে মাত্র ছয় মাস চাকরি বয়স আমার এই ছয় মাস চাকরি বছর বয়সে আমার জীবন থেকে ষোলোটা বছর চলে গেল হয়তো বা জীবনে অনেক কিছু ফেরত পেতে পারি কিন্তু বছর কিন্তু আর পাবো না আজকে মায়ের কষ্ট দুঃখ লাঞ্ছনা সব কিছুর কারণ হচ্ছে আমি তো এই যে এটা ভেবে নিজের খুব কষ্ট লাগতো আল্লাহ পাক তারপরে অবশেষ মুক্তি দিচ্ছে আল্লাহ শুক্রিয়া আল্লাহ দরবারে তারপরে আমাদের অনেক অসহায় ভাইরা এখনও ভিতরে আছে যারা আসলে তেমনভাবে এটার সাথে জড়িতই না তাদেরকে ফাঁসানো হয়েছে এখন এখন আমাদের যে অফিসাররা আছে তারাও বলতেছে যে এটা কে ঘটাইছে কারা ঘটাইছে কিভাবে হচ্ছে এবং কি নতুন করে একটা কমিশন করে তদন্ত করা হচ্ছে তাই এটার উপরে ভিত্তি করে এখন আমাদেরকে ভিতরের যে মানুষগুলো আছে তাদের দিকে সদ দৃষ্টি জ্ঞাপন করা উচিত আমার মতামত হচ্ছে এটা যে ভিতরে যারা আছে আমার বিশ্বাস তাদেরকে অতি শীঘ্রই আমাদের এই সরকার ছেড়ে দেবে সরকারের কাছে কোনো চাওয়া সরকারের কাছে চাওয়া একটাই যে আসলে মানুষের জীবনে কষ্ট তো আছেই তারপরেও প্রান্তিক একটা গোষ্ঠীর ভিতরে পড়ে গেছি যেমন এই গোষ্ঠীটার থেকে যেন সরকার আমাদেরকে বের করার চেষ্টা করে এটুকুই আর নতুন করে কিছু বলতে পারবো না কারণ এখন চিন্তায় আছে যে দশ তারিখে কোর্ট আছে সেই চিন্তাটাই এখন বেশি হচ্ছে আসলে এই প্রহসনের কোর্ট যেখানে আমাদের বাদী আমাদের হাসান নাসির সাত সহ যারা অনেকেই আছেন সবাই বলতেছে যে না এটা আমাদের প্রহসনের মূলক একটা মামলা চাপায় দেওয়া হয়েছে এই মামলাকে ইচ্ছা করলেই সরকার এটাকে এই ডিস্ট্রয় করে দিতে পারে শেষ করে দিতে পারে এটাকে বাতিল করে দিতে পারে তো এই এই মামলা যেখানে বাতিল করার কথা আমাদের পক্ষরা বলতেছেন সে জায়গায় তারপরেও সে মামলা বহাল রেখে হয়তোবা আমাদের জন্য আরও কষ্ট করে কিছু জার্নি যাবো আসবো যাবো আসবো জানি না আল্লাহবাক এর ভিতরে আবার কোনো কিছু হয়ে যায় কি না তো সেই জন্যই চিন্তা করতেছি যে এটা যদি ওনারা বলে থাকে তা আমাদের উচিত এই মামলাটাকে ওনাদেরকে উচিত যে মামলাটা যেন আমাদের শেষ করে দেয় এই যে হলো বাংলাদেশে আর সবচেয়ে বড় কথা যেটা যে অভ্যুত্থান পূর্বক বাংলাদেশ আর অভ্যুত্থানের পরের বাংলাদেশ যে একটা কথা আছে এখানে আমরা ভিতরে ছিলাম ঠিক আছে তাই বলে যে আমরা অভ্যুত্থান করিনি তা কিন্তু না সবসময় নামাজের মসল্লায় বৈশাখ দোয়া করতাম ওদের জন্য যে আল্লাহ যেন ওদেরকে সফলতা দান করে তারপরে যারা ভিতরে ছিল চেষ্টা করছি যতটুকু পারা যায় তাদের পাশে দাঁড়ানোর আমরা আমাদের সাথী ভাইরা সহায় আল্লাবাক যতটুকু তফিক দিছে হয়তোবা তারা বলে বের হয়ে সমন্বয়করা বলছে অনেকেই বলছে যে ভিতরে আমরা কি করেছি বা তাদের পাশে কতটুকু দাঁড়াইছি সর্বপ্রথমে যে কতগুলো শহীদ ভাই আমাদের যারা দুই হাজার প্লাস শহীদ যারা মারা গেছেন তাদের প্রতি তাদের আক্তার আত্মার মাক ফেরাত কামনা করে আল্লাহবাক তাদেরকে ক্ষমা করে দিই তাদের থেকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক কারণ তাদের উচিলায় আজকে এই ফ্যাসিজম দূর হওয়ার কারণে আজকে আমি আমার মায়ের কোলে ফিরে আসছি ছয় মাস চাকরি ষোলো বছর জেল এটা আসলে ভাষায় প্রকাশ করেন যে ছয় মাসের একটা ছেলে কি করতে পারে এটা আমাদের যারা সিনিয়র কর্মকর্তা আছে যারা সেনা কর্মকর্তা আছে আমাদের সেনাপ্রধান স্যারকেও আমি অনুরোধ করব। যে আপনিও চিন্তা করিয়া দেখবেন ছয় মাস চাকরি আমার যে আমি ছয় মাস চাকরিতে একটা কি করতে পারি আমি একটা সৈনিক মানুষ তাও আবার ট্রেনিং শেষ করে আসছি আবার মেডিকেলে ট্রেনিং করতেছি আর একটা ট্রেনি ছেলে কি করতে পারে আমার প্রশ্ন এটা সকলের কাছে জাতির কাছে সবার কাছে যে আমাদের কী করা মানে কি অপরাধটুকু করা সব আর দ্বিতীয় কথা যে পরিবারের কাছে ফিরে আসছি সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাপাক যেন আমাকে সুস্থ স্বাভাবিকভাবে যাপন করার তৌফিক দেন মোতাহারের মতোই জেলার বালিয়াডেঙ্গি উপজেলার নেংটিহারা গ্রামের আরেক বিডিআর সদস্য রবিউল আলমও মুক্তি পেয়ে ফিরে আসেন বাসায় মুক্তি পাওয়া সাবেক সৈনিকদের মধ্যে মোতাহার হোসেন পিলখানায় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ও রবিউল আলম সৈনিক হিসাবে দায়িত্বে ছিলেন মোতাহার চাকুরি করেন ছয় মাস আর রবিউল চাকুরি করেন মাত্র উনিশ দিন এরপর তাদের জেলখানায় পাঠায় তৎকালীন আওয়ামী লীগ সরকার